কারণ একজন স্বেচ্ছাসেবী করতে পারলে হাজার হাজার মানুষ উপকৃত হয়। আমি এই অহংকারটা নিয়ে এখনো বেঁচে আছি। এটাকে আমি অহংকার বলি, এই অহংকার দোষের না। আমি একটা মানুষের পাশে দাঁড়িয়ে। আমাদের কি ফ্রেন্ড সার্কেল নাই, বন্ধু বান্ধব নাই? এরকম আরো 20-25 জন আরো আমরা বের করার জন্য মাঠে নামি। এটাকে কখন কাজে লাগে? যখন দেখবো একটা ইউনিটি তৈরি হয়েছে।
নবাবগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব। আমার রক্তের গ্রুপ ও পজিটিভ।
মোহাম্মদ ফয়সাল, আমি ইছামতি নবাবগঞ্জ উপজেলা ছাত্র সংগঠনের সাবেক সভাপতি।
আমি নবাবগঞ্জ মানবতা রক্তদাতা সংগঠনের একজন সদস্য।
ব্লাড ক্লাবের সিনিয়র সভাপতি।
মোহাম্মদ ইয়ামিন, আমি জয়পাল রক্তদান সংগঠনের দেশি সদস্য।
সক্রিয় অনেক সংগঠনের সক্রিয় সদস্যরা আছে। এই সদস্য এইখানে উপস্থিতি এটাই প্রমাণ করে আমরা যে যে ইউনিট নিয়েই কাজ করি না কেন, আমাদের সকল ইউনিট আমরা একই সুতে গাঁথা। কারণ আমরা যে যেটাই করি কেন, আমরা মানব সেবীর ক্ষেত্রে আমরা সবাই মিলে মানব সেবী।
সে সকলকে জানাই ধন্যবাদ। এবং আমাদের যে সংগঠনটা এখন শুরু হচ্ছে, সংগঠনটা যেন
যে কোনোভাবে সাপোর্ট দিতে অথবা অন্য কারো কাছ থেকে কোনো হেল্প কালেক্ট করে দেওয়ার জন্য। আর ছোটোখাটো একটা বিজনেস আছে, প্রফেশনালি হোটেলিয়ান, তো আপাতত অনলাইন বিজনেসের সাথে জড়িত আছি। সেখান থেকেই আর কি যতটুকু সম্ভব হয় মানুষের মাঝে সংগঠনের মাধ্যমে আর কি।
এগিয়ে না যাই তাহলে আমাদের যে আমরা যখন একটা সুন্দর একটা বাংলাদেশ পরিকল্পনা করতেছি, যেখানে রক্তের প্রয়োজন হবে না, যেখানে ইয়ে হবে না, যেখানে কোনো এই যে আমাদের যে স্বাস্থ্য যে ব্যবস্থাটা আমাদের বাংলাদেশে, আপনারা দেখেন এখানে যে প্রতিনিয়ত মানুষ মারা যেতেছে, তারা পরিপূর্ণভাবে স্বাস্থ্য সেবাটা সেটাও তারা পাইতেছে না। আমরা কেন পাইতেছে না, কিসের জন্য পাইতেছে না, এগুলো আমাদের একটু দেখতে হবে। আমাদের শুধু এই রক্ত দেওয়া থাকলে হবে না, আমাদেরকে সমাজের যে দুর্দশা যে মানুষগুলো আছে তাদের পাশেও দাঁড়াইতে হবে, আমাদেরকে তাদেরও দেখতে হবে। যদি আমরা যদি সমাজকে পরিবর্তন করতে চাই, আমাদের ঐক্যবদ্ধ।
সংগঠনের ভাইরা যে যে সংগঠনের থেকে আসছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা। ঘরে ঘরে আমাদের সংগঠনের দরকার নাই, ঘরে ঘরে স্বেচ্ছাসেবী দরকার। এখন স্বেচ্ছাসেবী সংগঠন অনেকগুলো আছে, কিন্তু আমরা প্রতিযোগিতামূলকভাবে কাজ করতেছি, অমুকের চেয়ে তমুক, কিন্তু আমরা প্রতিযোগিতামূলকভাবে সংগঠনের নিয়ে চিন্তা করি, কিন্তু ব্যক্তিগতভাবে বা মানুষের পাশে দাঁড়াবো এই চিন্তাটা আমাদের অনেক মাথা থেকে চলে যেতেছে।